তো এটা হচ্ছে pulsar one eighty. তো গাড়িটাতে সেলফের প্রবলেম হচ্ছে। সেলফের প্রবলেম কি হচ্ছে আমি সেটাই দেখাচ্ছি। আমার চাবি অন আছে, এখানে কিল সুইচ অন আছে। মারার সাথে সাথে এই সেলফের মোটরে এখানে একটা আওয়াজ হচ্ছে, কাট আউটের ভেতরে একটা আওয়াজ হচ্ছে। তো কাট আউটের আওয়াজ ভেতরে আওয়াজ হচ্ছে এই কারণে এই সেলফের কাট আউট থেকে লাইন সাপ্লাই কাটাই কাট আউট পর্যন্ত লাইন আছে, লাইন থাকার পরও সেলফের মোটর যেটা আছে এখানে লাইন এর এই পর্যন্ত লাইন আসছে, আসার পরও মোটরটা ঘুরছে না, মানে মোটরের কার্বন নষ্ট হয়ে গেছে। তো এর মোটরটাকে খুলবো, মোটরটাকে খুলতে গেলে পুরো ক্লাচ কভারটাকে আমাকে ওপেন করতে হবে। ক্লাচ কভারটা ওপেন করার পর মোটরটাকে খুলে বের করব, করে দেখাবো যে কার্বনটা কি হয়েছে। তো এর ব্যাটারি চার্জ সবই ঠিক আছে, হর্ন একদম পুরো হর্ন সম্পূর্ণ বাজছে। তো এটা Pulsar one এইটটির ইয়ে সেলফের কার্বন, এটা ভেরো কোম্পানি, ভেরো কোম্পানি অরিজিনালি হয়। তো এটা আমার খোলা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ফিটিং করবো, করে একদম পুরো ডাইরেক্ট ইঞ্জিন ইঞ্জিনের গায়ে লাগিয়ে গাড়ি স্টার্ট করে দেখাবো। তো এটাকে আমি এই হোল্ডারের গা মানে মোটরের আর্মেচারের এই যে এখানে ডিপ হয়ে বসে গেছে, এরকম ডিপ হয়ে যদি বসে যায় তাহলে যতই কার্বন সেলফের কার্বন যাই লাগাই না কেন সেলফের কার্বন বেশি দিন করে লাস্টিং হবে না। তো এর একদম পুরো ডিপ হয়ে গেছে, তবু এতে সেলফের কার্বন লাগিয়ে দেবো, দেওয়ার পরে পরবর্তীকালে কাস্টমার এই এটাকে চেঞ্জ করে নেবে। তো সব কিছু আমার লাগানো হয়ে গেছে। তো এবার গাড়িটাকে স্টার্ট করব। চাবিটাকে অন করার পরে গাড়ির আওয়াজ তো না যেন অমরীশ পুরী, এত সুন্দর আওয়াজ গাড়ির, কি বিচ্ছিরি আওয়াজ, অমরীশ পুরী যেরকম। সেলফের মোটর যেটা ছিল মোটরের ভিতরে কার্বন নষ্ট হয়ে গেছিলো, তো কার্বনগুলো এই যে এখানে আমার আছে, আমি দেখাচ্ছি, কার্বনগুলো পুরো নষ্ট হয়ে গেছে। এখানে হচ্ছে এটা মেন যায় আর এটা আর্থিন, এটা পুরো একদম কেটে বেরিয়ে গেছে, আর এর তামা পুরো বেরিয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। তো নষ্ট হয়ে যাওয়ার কারণে এর সেলফ নিত না। তো এর সেলফের ভিতরে মোটরের কার্বন যেগুলো হয়, কার্বন যে দুটো হয় সেই দুটো কার্বনকে চেঞ্জ করে দেওয়ার পরে আবার কন্টিনিউ সেলফ নেওয়া শুরু করে দিয়েছে।
তো সেলফের কার্বন তো চেঞ্জ করলাম, সবই ঠিক আছে, কিন্তু গাড়ির ইঞ্জিনের আওয়াজ শুনে মনে হয় যেন এ হিন্দি সিনেমার। তো এটুকুই ছিল আজকের Pulsar one eighty সেলফের কার্বন চেঞ্জ চেঞ্জ করার ভিডিও।